নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের কিন্তু মেন টপিক মাত্র দুটি পালং শাকে ছাগলকে খাওয়ান, তাহলেই দেখুন কামাল। আর সত্যি কথা বলতে আমরা প্রত্যেকেই জানি যে পালং শাকে কী আছে। পালং শাকে সত্যি এমন কিছু আছে যেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা কিন্তু পালং শাকটা কিন্তু প্রতিদিন কিন্তু খেতে আবার পছন্দও করি না। হয়তো আজ খাই কাল খাই, কিন্তু প্রত্যেক দিন পছন্দ করি না। সত্যি কথা বলতে এখন ছাগলকে পালং শাক যে খাওয়াবো, এর থেকে কিন্তু অনেক কমেন্ট আসবে বা প্রশ্ন আসতেই পারে যে মানুষে খেতে পায় না আবার ছাগলকে খাওয়াবে। সত্যি কথা বলতে দাদা, অ্যাকচুয়ালি আমরা জীব তো, আর আমরা চাই আমরা যেমন সুস্থ সবল থাকবো, তেমনি আমি যেমন বাড়িতে দুটো ছাগল বা পাঁচটা ছাগল পালন করছি, তাকেও চেষ্টা করবো দুটো সুস্থ রাখার জন্য, তাই নয় কি? আর পালং শাক আমরা অনেকেই আছি যারা কিনে খাই, অনেকেই আবার আছে যারা চাষ করে। বিশেষ করে যারা চাষ করে তাদের ক্ষেত্রে এটা সুবিধা, কেননা পালং শাক কিন্তু চাষ যদি করা যায়, দুটো করে পাতা পাশ থেকে কেটে নিয়ে যদি ছাগলকে খাওয়ানো যায়, তাহলে কিন্তু আমাদের কিন্তু লাভটা বেশিই হবে। আর আমরা প্রত্যেকেই জানি এখন বিশেষ করে শীত সময়ে, শীতকালটা যখন শুরু হয় সিজনটা, এই সিজনের ফার্স্ট টাইমটা কিন্তু ঘাস পাওয়া খুব ডিফিকাল্ট বা টাফ হয়ে যায়। কেননা মাঠ, বিশেষ করে গ্রাম অঞ্চলে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে মাঠ, চারদিকে এখন আমাদের ধান কাটা হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আমরা কি করছি, আলের সাইডে যে ঘাসটা আছে অল্প ছোটো ছোটো, সেই ঘাসটাই কিন্তু আমরা এখন ছাগলকে খাওয়াচ্ছি। তার কারণ হচ্ছে আমরা কিন্তু ছাগলকে প্রপার ঘাসটা কিন্তু এই সময় দিতে পারি না। অর্থাৎ এই সময় কী হয়, শীতকালে ছাগলের কিন্তু রক্তের পরিমাণটা হঠাৎ কমতেও শুরু করে শীতের জন্য। এই সময় আবার ছাগলকে কিন্তু লাইফ আর টনিক খাওয়াতে হয় যাতে তাদের রক্তের এটা ঠিক থাকে। যাই হোক, অ্যাকচুয়ালি এই সময় কিন্তু খাবারের সমস্যা দেখা দেয়। ছাগল শুধু নয়, গরু ভেড়া আপনারা যেগুলো পালন করেন দেখবেন, প্রাণী পালনে কিন্তু এগুলো সমস্যা দেখা দেয় এই ফার্স্ট টাইমটা। আবার মাঘ ফাল্গুন চৈত্রর দিকে যদি চলে যায় বা ফাল্গুন চৈত্রর দিকে, তখন কিন্তু আবার খানিকটা ঘাস পাওয়াও যায়। কিন্তু এই ফার্স্ট টাইমটাই এখন ঘাসের এতটা পরিমাণে সমস্যা দেখা দেয় যে আমরা প্রাণী পালনের ক্ষেত্রে অনেকগুলো সমস্যার সম্মুখীনই হয়ে যাই। আর এই সময় মাঠে সত্যি কথা বলতে প্রচণ্ড ঘাসের অভাব। এই অভাবের জন্য ছাগলের কী হয়, শরীরে গ্রোথটাও থমকে যায় শীতকালে। বিশেষ করে ছাগলের বা আমাদের মানুষদের কিন্তু অনেক সমস্যা দেখা দেয় শীতকালে, তাহলে ছাগল প্রাণীদের কেন হবে না? এটা তো স্বাভাবিক প্রশ্ন এসেই যায়, তাই না? এই সময় যদি ছাগলকে সুস্থ রাখতে চাই, তাদের শরীরে রক্তাল্পতা, যে রক্তের ধারাটা কমে যায়, এই সময় আমরা কিন্তু চেষ্টা করি, আমি যেটা আগেও বারবার বলি যে লাইফ আর খাওয়ান দরকার, প্রয়োজন হলে 5 দিন বা 7 দিন ছাগলের গ্রোথ মানে রক্তের পরিগ্রোথটা ঠিক থাকবে, এই সময়টা আমরা মাঠে ঘাস পাই না বলেই কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়, নইলে কিন্তু কোনো সমস্যাই হয় না। এই জন্য আমি বারবারই বলছি, আপনারা যাই খাওয়ান, দেখা যাচ্ছে আপনি ঘাস হয়তো খুঁজে এনে খাওয়ালেন বা শুকনো খাবার খাওয়ালেন বা দানা জাতীয় কোনো খাবার খাওয়ালেন, কিন্তু সবাই তো সেটা কিনে খেয়ে খাওয়াতে পারবে না, সম্ভব না। এই জন্য যদি আপনারা প্রত্যেকে চেষ্টা করেন, চেষ্টা করে যদি পালং শাক চাষ করা যেতে পারে এই টাইমটা। আর পালং শাক কিন্তু খুব বেশি দাম না, আমরা যদি 10-15 টাকা যদি এনে কিনে ছড়াতে পারি মাঠে, যাদের বিশেষ করে গ্রাম অঞ্চলের কথা বলছি, এটা প্রত্যেকের হয়তো সম্ভব হবে না, কিন্তু যার পক্ষে সম্ভব হবে তারা যদি আমরা মাঠে বা কোনো উঁচু জায়গায় যদি কুপিয়ে আমরা দানা ভিজিয়ে তারপরে যদি ছড়াতে পারি, তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে পালং শাক। আর পালং শাকের ডাঁটা কেটে কেটে খাবেন, মানে এক একটা ডাল কাণ্ড কেটে কেটে নিতে হবে, পুরো গাছটা কাটলে হবে না, এক একটা পাতা ভেঙে ভেঙে তুলতে হবে, ঠিক আছে? পুরো গাছ ধরে যদি তুলে নিই তাহলে কিন্তু বেশি দিন আমরা পাতাটা পাবো না। আমাদেরকে চেষ্টা করতে হবে গাছের সাইড থেকে পাতাগুলোকে ভেঙে ভেঙে নিয়ে, নিজে যদি খাবো খাবো, কিন্তু ছাগলকে যদি খাওয়াতে চাই কিচ্ছু না, প্রতিদিন দুটো করে পাতা খাওয়া। 1 থেকে 2 সপ্তাহ যদি খান আপনি নিজেই বুঝতে পারবেন যে পালং শাকের কী গুণ। অ্যাকচুয়ালি আমরা তো প্রত্যেকেই জানি পালং শাকের সত্যি প্রচুর গুণ। তাহলে কী গুণ আছে একটু আমরা দেখে নিই। পালং শাকে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিটামিন এ পাওয়া যায়। এটা আপনারা প্রায়ই হয়তো অনেকেই জানেন যে পালং শাকে ভিটামিন এর চাই গুণ, আর বা এটাকে কিন্তু অনেক সময় আমরা গ্রোথ প্রমোটারও বলি। আর বিশেষ করে বাচ্চাদেরকেও কিন্তু অনেক সময় কী হয়, পালং শাক ঠাসা করে খাওয়ানো হয়, পালং শাক মাখা করে খাওয়ানো হয়, পালং শাকের ঝোল করেও মাছের সাথে খাওয়ানো হয়। এটা প্রচণ্ড উপকার। ওই জন্য পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, ভিটামিন কে থাকে, ভিটামিন সি থাকে এবং ফলিক অ্যাসিড থাকে, ঠিক আছে? এই সময় বিশেষ করে যে সমস্ত ছাগল বাচ্চা হওয়ার সময় হয়ে আসছে বা বাচ্চা হবে, এই টাইমেও যদি পালং শাক খাওয়ানো যায় দুটো করে পাতা, তাহলে কিন্তু কামাল করে দেবে। তাদের শারীরিক যে দুধের যে গ্রোথটা না, এটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। এছাড়া কি থাকে জানেন? এছাড়াও থাকে ভিটামিন এ, বি কমপ্লেক্স, বিভিন্ন খনিজ। তবে এগুলো কিন্তু অতিমাত্রা এগুলো আবার থাকে না, একটু অল্প পরিমাণে থাকে, তবে এদের কিন্তু প্রচুর কাজ। আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, পটাশিয়াম থাকে, যা কিন্তু চোখ এবং হাড় এবং রোগ প্রতিরোধ করতে কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্প করে। এবং সামগ্রিকভাবে যদি আমি বলি, স্বাস্থ্যের জন্য কিন্তু অত্যন্ত উপকার কিন্তু এই পালং শাক, ঠিক আছে? এছাড়াও আমরা কী পেতে পারি? Fibre, protein, amino acid, antioxidant, এগুলো কিন্তু আমরা এই পালং শাক থেকেই পাই টোটালি। আর এই পালং শাকের জন্য আমরা যদি সেটা ছাগলকে দুটো করে পাতা খাই, আমি কিন্তু বেশি বারবারই বলছি এক কাঁড়ি খাওয়ানোর কোনো দরকার নেই, প্রতিদিন দুটো করে খাওয়াবো একটা ছাগলকে, তাহলেই কিন্তু আমরা তার রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন আমরা পাবো, ঠিক তেমনি পালং শাকে কিন্তু আমরা বিভিন্ন পরিমাণে আমরা কিন্তু তার থেকে খনিজ পদার্থ এবং ভিটামিনটাও আমরা পাবো। এবং যে সমস্ত ছাগল সবে দুধ খাওয়া ছেড়েছে, তাদেরকেও যদি আমরা পালং শাক একটা করেও খাওয়াতে পারি, তাহলে কিন্তু সেই ছাগলের মানে বাড়ন্ত যেটাকে আমরা বলি গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু খুব সুন্দরভাবে হবে এবং চামড়া কিন্তু চকচক করবে। অর্থাৎ আমরা কি করি, কোনো ছাগলকে যদি স্নান করাই, কোনো ছাগলকে স্নান করানোর পরে দেখবেন এক দুদিন পর গায়ের কালারটা একটু অন্যরকম হয়ে যায়, অর্থাৎ চকচক করে। বা আমরা যদি কোনো ছাগলকে পর্যাপ্ত পরিমাণে ট্রিটমেন্টে রাখি, সে খাবার হোক বা ভিটামিন খাওয়ানো হোক, প্রপার ট্রিটমেন্টে যদি রাখি, সেই ছাগলের কিন্তু চেহারা একটা দূর থেকে চকচক করবে। আমরা বুঝতে পারি না ছাগলটার চেহারাটা ভালো, হেলদি এবং দেখতে ভালো লাগছে। ঠিক তেমনি পালং শাক খাওয়ালে কিন্তু এরকম একটা গ্রোথ ছাগল বা গরু বা ভেড়া যেই প্রাণীরই খাওয়ান না কেন একটা গ্রোথ আসে। বিশেষ করে শীতকালে সমস্যাটা বেশি হয়, মানুষের যেমন হয় গরু ছাগলেরও তেমন হয়। যাই হোক, আমরা মানুষেরা যেমন পালং শাকটাকে খুব পছন্দ করি, ভিটামিন এ হিসাবে খুব দরকারি, আমরাও চাইব যে কোনো প্রাণীকেও যদি আমরা দুটো করে পাতা খাওয়াতে পারি, যদি আমরা চাষ করে সেটা করা সম্ভব হয়। কারণ আমি বলবো না যে আপনারা খাওয়ান একান্তই, কিন্তু এটা বলতে পারি যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই চেষ্টা করবেন যে পাতাগুলো আপনারা ফেলে দিচ্ছেন, যেগুলো খাওয়ার মানে দেখা যাচ্ছে আপনি রান্না করলেন, আপনি কিছু পাতা ফেলে দিলেন, ডাঁটা ফেলে দিলেন, বা সেইগুলোই গুঁড়িয়ে ছাগলের মুখে বা গরুর মুখে এগুলো কিন্তু আপনারা দিতে পারেন। এটা প্রচণ্ড পরিমাণে সেই ছাগল বা গরুর গ্রোথটাকে হেল্প করে এবং তাকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন তাদেরকে বাড়িয়ে দেয়, ঠিক তেমনি সেই ছাগলটা কিন্তু সুস্থ থাকে। এরকম দুটো ডাল জাস্ট নিতে হবে ভেঙে গাছের সাইড থেকে, এই দুটো ডালটাকে নিয়ে আপনি ছাগলটাকে খাওয়ান, ব্যাস। এটা যদি দিনে 7 থেকে 14 দিন করা যায়, দেখবেন ছাগলের কিন্তু অনেকটা উপকার হয়। যেটা আমরা ওষুধ খাইয়ে খাইয়ে করি, এত টাকা কিনে আনি, একটা ওষুধ কিনতে আমাদের 100-150 টাকা, একটা ভিটামিন কিনতে, মাল্টিভিটামিন যদি এটা কিনি 100-150 টাকা পড়ে যায়। তা আমরা যদি সেখানে 10 টাকা দানা এনে, যদি আমরা মাঠে থাকি বা গ্রামগঞ্জে হয়ে থাকে, 10 টাকা দানা এনে পালং শাকের আমরা যদি কুপিয়ে জল দিয়ে যদি চাষ করে সে তার থেকেই ছাগল গরুকে খাওয়াই, তাহলে সেটা অনেকটা সেফ এবং প্রফিটটাও বেশি। এইবার বলতে পারেন যে সেটা মাল্টিভিটামিন আর পালং শাক আপনার তফাৎ হয়তো ঠিক আছে, কিন্তু 10 টাকার যে গুণটা আপনি পাচ্ছেন সেটাও কম কিসের। আর পালং শাক তো একদম শাকের রাজা বলতে গেলেই চলে, তাই না? এতে প্রচণ্ড পরিমাণে গ্রোথে মানে প্রোমোটারটা পাওয়া যায়, গ্রোথ প্রোমোটার। আর গ্রোথ প্রোমোটার আমরা কাকে বলি? ভিটামিন এ কে বলি গ্রোথ প্রোমোটার। আর ভিটামিন এটা কিন্তু প্রচুর পরিমাণে থাকে পালং শাকে। যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর সঙ্গে দেখতে থাকবেন sroyspecial YouTube channel. ধন্যবাদ সকলকে।